নাম ছাড়া বৃথাই চিবঙ্গে বাবা বাবা বলে গুরু দল তাই তুই পথে গেছে দেখি ওই গৌড়ার নিতাই আমরা কলিরি কিন্তু কোনো পথে যাব তুমি তার দেবে দর্শন একটু বাড়বে বাবা জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে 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 বাবা যেটা শাস্ত্রীয় জবাব আমি তোমাকে তাই দেব আমি বানিয়ে বানিয়ে কিচ্ছু না আমাদের মার পুরাণ সেই পুরাণে বলছে কলি যুগে পাঁচটি জিনিস বর্জিত কি কি অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস ও কলপৈত্রিক সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্যয় কলিতে অশ্বমের যোগ্য নাই এইসব আদি ছিল কখন ক্রেতা যুগে সত্য যুগে ছিল ধ্যান ধারণা ক্রেতা যুগে ছিল আরে তারপরে ছিল অর্চন বন্ধ আর কলিতে হরিনাম

আর কি নাই মাংস দিয়ে পিতৃ শ্রাদ্ধ করা নাই এটা আগে ছিল আর কি নাই দেবর দিয়ে সন্তান উৎপাদন নাই নাই যখন বলেছে তাহলে বোঝা বোঝা যাবে আগে এগুলো ছিল তাই তো তাই তো নাকি আমি এসে দেখে বললাম খালি তাবু কেন বিছানার চাদর নাই তার মানে এর আগে কোনো বৎসর খালি তাবু ছিল না বিছানার চাদর থাকত আগে এসেই ওকে বললাম খালি তাবু কেন রে বিছানার চাদর নাই ওরা বলতে ভয় পাচ্ছিল বলে আমি কোনো জায়গায় আটকে পড়ি কিনা মাইর খাইয়ে মরে কিনা চাদর দিয়ে দরকার নয় কোনো মতে তাঁবুর উপরে এসে বা রয়ে যায় কিন্তু যা এটাও তো বুঝতে হবে আমি কথা দিয়ে কথা নষ্ট করি তাহলে এখন নাই মানে আগে ছিল সমিত যোগ অবলম্বন সন্ন্যাস ও পর বৈত্রিকন দেবের নশুত প্রতিত কলম পঞ্চবিপক্ষয় পলিতে হচ্ছে গারহস্থ ধর্ম এটাই শ্রেষ্ঠ তাহলে আপনারা বলবেন শ্রীমান মহাপ্রভু শাস্ত্র বিরোধী কাজ করলো কেন তিনি সন্ন্যাস নিলেন কেন কথিত মহাপ্রভু কোনোদিন সন্ন্যাস গ্রহণ করেন মনে প্রাণে মায়াবাদী সন্ন্যাসীদের প্রেম ভক্তি তার যেতে হবে কাশিতে কারণ কাশিতেই হচ্ছে ওরা আবার সংসারীর সঙ্গে কোনো ধর্মীয় আলোচনা করে না সংসারীকে ঘৃণা করে তারা তাই মহাপ্রভু দেখলেন ওখানে যেতে আমার সন্ত্রাসী হকে হরিমল হরিমল এখানে যারা বয়স্ক মানুষ আছেন একটা টাইমের কথা মনে আছে সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন অনেক আগের কথা বলছি নকশাল প্রিয়ড মনে আছে কি ওই নটসাল বাড়ির তখন আমি অসীম সরকার থাকতাম নিউ জলপাইগুড়ির পাশে রাঙাপানি ওখানে ছিল আমাদের বাড়ি নিউ জলপাইগুড়ি রাঙাপানি রাঙাপানি চটেরহাট নিজবাড়ি ধুমডানি করশালা পাঞ্জিপাড়া গাইশাল গুঞ্জুরিয়া কানকি সূর্যকমল সব রেল স্টেশনের নাম বললাম আদুর সঙ্গে মালদা থেকে আমের ব্যবসা করতাম ওই টাইমটা চরম নকশালের টাইম ছিল তাহলে নকশালদের ঠান্ডা করেছিল কিভাবে পুলিশদের নকশাল সাজিয়ে ওই দলে ঢুকিয়ে দিয়েছে ওরা বুঝতেই পারে না তাহলে নকশাল ধ্বংস করবার জন্য প্রশাসনের লোক নকশালের মধ্যে ঢুকে গেল তারাও নকশাল হয়ে গেল কিন্তু শেষ করে কি তাদের গেলেন উনি আসলে সংসারী তাই না হলে কি একের জায়গা দুটো বিয়ে করে একটা বউ মরে যাবার পরে আবার বিয়ে করে তার মানে উনি তো সংসারী যদি সংসারী না হতেন তাহলে প্রথম বিয়ে করার পরেই উনি সন্ন্যাস নিতেন যে মায়ের চাপে পড়ে একটা বিয়ে করে এনেছিলাম দেখেছ আমার ভাগ্যে বউ টিকবে না যে কয়টা আসবে মরবে আমি যাই লক্ষ্মীপ্রিয়া মরণের পরে গোলয় আবার বিয়া আর ঘরের বধু হলো ওই যে বিষ্ণু প্রিয়া তাহলে এখানে বোঝা যায় তিনি সংসার করবেন বলেই পুনঃ বিবাহ করলেন তাহলে তিনি কেন আবার সংসার ছাড়লেন ওই কৃষ্ণ প্রেম ভক্তি দিতে গেলে ওই যে যে সন্ন্যাসীর দলে ওরা সন্ন্যাসী না হলে তারা তার সঙ্গে আলোচনাই করে এই জন্যে চৈতন্য চরিতামিতে লেখা আছে সন্ন্যাস লইনু জবে ছন্ন হলো মতি সন্ন্যাসে কি প্রয়োজন মূল প্রেম প্রেম আর ভক্তি হচ্ছে প্রধান এই জন্য মহাপ্রভু উনি এক কথায় কপট সন্ন্যাস উনি প্রকৃতপক্ষে সংসারী তবে আমি ধন্যবাদ প্রিয়া প্রিয়াজিকে বিষ্ণুপ্রিয়ার মতো অমন স্ত্রী যদি মহাপ্রভু না পেতেন তাহলে নিশ্চিন্তে এইভাবে হরিনাম প্রেম বিতরণ কোন কামুক যদি স্ত্রী হতো তাহলে ছেড়ে দিত এই জন্যে প্রেমিকা সহধর্মিনী

আমার মনে হয় আমার শ্রীমান মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের নামের সঙ্গে আমার প্রিয়াজির নামটা যোগ করলে বড় ভালো হয় বলো একবার বিষ্ণু বড় দুপ্রকাশ করেছেন সবচেয়ে একটা হিন্দুদের ইসলাম গ্রহণ করার থেকে ঠেকিয়েছেন কারণ ব্রাহ্মণ্যবাদ সমাজপতি ব্রাহ্মণরা যেভাবে দলিত পতিত বলে এক শ্রেণীর মানুষদের হিংসা করতে তখন ছোট জাত বলে এটা এখনো যে পুরোপুরি চলে গেছে তা না এখনো আছে বাংলার বাইরে এখনো অনেক আছে যে মানুষগুলো পূজার ফুল তুলতে পারতো কিন্তু পূজার মন্দিরে ঢুকতে দেওয়া হতো না কাটার আচর সহ্য করে বেল পাতা তুলে দিত কিন্তু শিব মন্দিরে তাকে ঢুকতে দিত না আমি তো সেদিন অবাক হয়ে গেছি আমি কিচ্ছু বললাম না একটা কারণে ভাবলাম দুই মাস পরে বলবো দুটো মাস আগে যাক আমি চিহ্নিত করে রাখলাম পাথরের মূর্তি শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ একটা জায়গায় গিয়েছিলাম আমাকে স্পর্শ করতে দেয়নি এখনো আছে না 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 শালগ্রাম শিলা ব্রাহ্মণ ছাড়া স্পর্শ করতে হয় না এরকম আসে না আপনারা কি বলেন আসে না যদি পবিত্রতা থাকে তাহলে তিনি তো শ্রেষ্ঠ ভক্তি যদি থাকে কারণ আমার মহাপ্রভু বলেছেন সুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে মুচি হয় যদি কৃষ্ণ ভজে তুমি যদি মনে মনে ভাবো আমি ব্রাহ্মণ কুলেই জন্ম নিয়েছি একটা সুতুর পইতে গলে দিয়েছি বলে তুমি পবিত্র হয়ে গেছো তাহলে ভুল হবে তোমার তাই যদি শুধু হতো তাহলে আমার প্রাণ কৃষ্ণ কি রুই দাস মুচিকে যত্ন করে এনে

তাহলে আমার মতো মানুষকে একটানকে নিয়ে বাওন আমার সুতি দেয় না এটা আমি ভুলে যাব তাহলে সেই সময় কি অবস্থা ছিল যে জন্য আক্কাচালী মন্ডল হায়দার আলী শিকদার হান্নান আলী বিশ্বাস এরা কারা এরা হিন্দু সমাজের দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত সমাজের মানুষ মহাপ্রভু দুই হাত বাড়িয়ে বললেন ওরে কে বলছে তোমার ছোট জাত ঈশ্বরের দরবার De Krishna não... Bolo হারিমুচি দমচন্ডালে কল দুই বাহু তুলে বলল একবার বললেন এই হিন্দু ধর্মে মায়াবাদী সন্ন্যাসী যারা কোনো অবতারবাদ মানে না ভক্তিবাদ তো তারা মানে না তারা নিরাকার ব্রহ্ম উপাসক নিরাকারবাদীরা সবদিন হয় হয় আর যারা ভক্তিবাদী তারা হয় নরম কৃষ্ণ বাবা ভালো আছো তো আর নিরাকারবাদীরা কিন্তু হিংস্র সে হিন্দুই হোক আর যেই হোক আর যারা ভক্তিবাদ নিয়ে থাকে জল ভরা চোখে থাকে থাকে দেখা যায় তাদের হৃদয় হয় কোমল তাদের ভাষা হয় মধুবল তাদের ব্যবহার হয় অতি সুন্দর তাদের চলন বলন হয় মধুময় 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 একজন বৈষ্ণবকে দেখবেন কত ধীর কত স্থির নামের মধ্যে ডুবে আছে আপনি কার বাদী জানা ওরে বাবা বুঝতে পারছেন এই জন্যে মহাপ্রভু এখান থেকে বাঁচালেন তিনি বললেন না না ব্রহ্ম যদি সত্য হয় তাহলে জগতও সত্য ব্রহ্মের ঘনীভূত অবস্থায় জগৎ যা বাসন করিতেছ তাই ব্রহ্মময় তাই সবাইকে প্রেম তিনি নামের পরে নগর কীর্তন আনলেন কেন নগর কীর্তনে সব বাড়ির থেকে ভিক্ষা করে করে এক জায়গায় রান্না করে খিচুড়ি প্রসাদ সবাই গ্রহণ করবে এক পঙ্ আলাদা রাজা হও মানি হও ধনী হও মুসির বাড়ির চাল ব্রাহ্মণের বাড়ির চাল কি নোমর বাড়ির চাল কফালির বাড়ির চাল পণ্ডক্ষত্রিয়র বাড়ির সব বাড়ি ভিক্ষা করে সব চাল একত্রিত করে

আজকে এক ধরনের কীর্ত নিয়ে বেরিয়েছে তারা শুধু নেগেটিভ নেগেটিভ আমার মনে হয় কোনো মুসলমান ভাইও বলার সাহস পায় না তারা যা যা বলে হিন্দু ধর্ম সম্পর্কে আজ পর্যন্ত তারাও বলার সাহস পায় ঠিক বললাম কি বেঠিক বললাম হিন্দু সনাতন ধর্ম কি এত খারাপ নাকি সব কিছু খারাপ নাকি ওর মধ্যে হ্যাঁ একটা বাড়ি ঘর করলেও তো তার মধ্যে পায়খানা বাথরুম থাকে না ট্রেন থাকে না তুমি যদি শুধু পায়খানায় যে গন্ধ শোকো দেখি গুর গন্ধ কেমন প্রস্রাবের গন্ধ কেমন সেই বাড়ি ঠাকুর বাড়ি আছে ঠাকুর ঘর আছে তা দেখো না চোখে চোখে পড়ে না কত বই পত্র এক ধরনের মানুষ আছে যারা এই হিন্দু ধর্মের পদনাম করবার জন্য কীর্তই আসে গান গেয়ে বেড়ায় তারা হিন্দু ধর্মের চরম শত্রু এই শত্রুগুলোকে চিহ্নিত করা উচিত তারা এই কথাটাই বলতে চায় যেন হিন্দু ধর্মে ভালো কিছু নাই সব খারাপ ঠিক বলছি না বেঠিক বলছি আরে ভালোটা বলো খারাপটা রেখে খারাপটা তো বলবেই যেগুলো খারাপ তার বিরুদ্ধে কথা বলো কিন্তু ওই খারাপের জন্য ভগবান ভালো কি শিক্ষা দিয়ে চোরেও নেয় সাধুতেও নেয় সবাই নেয় তাহলে তুলসীর মালা নিয়ে চোর ধরা পড়লে কি সবাই চোর একজন তো দোকানে কম দেবে বলে মাপে তুলসীর মালা মোটা মোটা নেছে যাতে কেউ সন্দেহ না করে যে উনি সাধু মানুষ ওই দোকানেই যায় যেদিন ধরা পড়বে সেদিন তো খাবে বিরাশি দশানের ঘাই তাই বলে কি সব বৈষ্ণবরা ওর মতো নাকি এখন আমি যদি বলি যারা তুলসীর কি মহানম্রতজি এই তুলসীর মালা জপ করে কৃষ্ণ দর্শন করেছেন হরি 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 বল শ্রী রাবু তুলসী মাহলা নিয়েছেন কত বৈষ্ণবে না এই তুলসীর বাধা নিয়ে হাব কৃষ্ণ বলে তাহলে তুমি দুটো চারটে চোর দেখে সবাই তো খারাপ বলছো এই আমি শুধু নিজেকেই আলোচনা না। আমি কি ব্রাহ্মণবাগী বিরোধী আলোচনা করলাম না করিনি কি আবার দেখিয়ে দিলাম আমার শ্রীকৃষ্ণ তিনি রুইদাস মুচি কেনে সেবা দিল আমি কি বলিনি যে আমাকে স্পর্শ করতে দেয়নি তাহলে মহাপ্রভু কাজগুলো করতে ঘরের বাইরে গেল কিন্তু ওই যুগে সংসার ধর্ম শ্রেষ্ঠই দেখাল তাই নিত্যানন্দের পথ শ্রেষ্ঠ বল সবাই জয় নিতাই বলে একবার উলুদ্ধের জয় দিয়ে দেহ দেহত সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম রোমান বিরম্প এইবার সে কি বলে এসে সবারই মনে ধর তিনটি প্রশ্নের দিলাম তাই নিত্যান্দ শ্রেষ্ঠ হয় আমার মহাকবুই বলে গেছে সবাই যাও নিতাই হৃজন নিত্যান্ডের কৃপা হলে গৌর কৃপা পাবে গৌরী কৃপা পেলে রাধা রানীর কৃপা হবে কৃষ্ণ ধর্ষণ প্রেমালে হরি হরি বলে যা তাহলে আমি বলবো না বলবো না ছেড়ে দিয়ে যাচ্ছি আমার একটা বোঝালো চল পরে এসে কোন কোন কথা কয় কোনো ভাবের ভাবধারা সে উঠাই নিয়ে তার কথা শুনে শুনে মনে আছে ভাব কুলো এসে সবার পাশে জবাব দিয়ে যাবো এই পর্যন্ত আমার হলো শেষ এরপরে হবে ওর পরিবেশ ও যেভাবে আবার প্রশ্ন করতে গান আমি আবার এসে কিন্তু দেব সমাধান খবরদার আর চরণ ধরে করে দিলাম মানা শেষ না শুনে কেউ বাড়িতে যাবেন না ওর পরে আমি আবার দর্শন দিয়া ওর প্রশ্নের জবাব আবার দেব বুঝাইয়া তারপরে ওকে আবার ডাকিয়া নিব মুখোমুখি দুজন আবার লড়াই বাঁধাবো তারপর দুজনেতে হইবে মিলন সকলের কাছে করি নিবেদন শেষ শুনে সবাই জন্য চলে যাবেন বাড়ি এখনই যাবেন না বাড়ি তাড়াতাড়ি এইটুকু নিবেদন করে গেলাম তাই তারে বেশি বলে আমার আর প্রয়োজন নাই প্রথমবারের ভাব আমার খান্ত হয়ে গেল রাধা কৃষ্ণ নিতাই গৌরাল সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাপ্রেমানন্দ হরি হরি বল